নমস্কার ভিউয়ার্স, রাজ্যবাসীর জন্য দারুণ সুখবর। এবার থেকে রেশন কার্ড থাকলেই মিলবে নগদ এক হাজার টাকা। ভারত সরকারের নতুন এই প্রকল্পে নাম নথিভুক্ত না করে থাকে থাকলে দ্রুত আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। ভারত সরকার দেশের দরিদ্র এবং সাধারণ শ্রেণীর মানুষদের জন্য একাধিক নতুন প্রকল্পের সূচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ও অন্যতম প্রকল্পগুলি হল কিষাণ সম্মান নিধি, বেটি বাঁচাও বেটি পড়াও, সুকন্যা সমৃদ্ধি যোজনা, আয়ুষ্মান ভারত, উজ্জ্বলা স্কিম, এছাড়া অনেক কিছু। এই প্রকল্পগুলি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দেশের জনগণদের সুবিধা পাওয়ার একটা লক্ষ্য। সব প্রকল্পের মাধ্যমেই দেশের জনগণ সুবিধা পেয়ে থাকেন। এই সকল প্রকল্পের পাশাপাশি ভারত সরকার এবার আরেকটি নতুন প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে দেশের নাগরিকদের রেশনের পাশাপাশি মাসিক এক হাজার টাকা প্রদান করা হবে। প্রকল্পের সুবিধা একমাত্র তাদের প্রদান করা হবে যাদের রেশন কার্ড রয়েছে। তাই যেসব যে সকল নাগরিকদের রেশন কার্ড রয়েছে তারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। আরও জানাবো এই প্রকল্প সংক্রান্ত বিস্তারিত তথ্য, যেমন প্রকল্পের কি কি সুবিধা প্রদান করা হবে, এই প্রকল্পে আবেদনের যোগ্যতা কেমন হতে হবে, আবেদন প্রক্রিয়ার অংশগ্রহণের সম্পূর্ণ পদ্ধতি আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আবেদন কবে শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত চলবে প্রভৃতি আলোচনা করব। তাই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি আপনি আগে থেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই প্রকল্পের সুবিধার সারাংশ হিসাবে বলা যায়, ভারত সরকার দেশের নাগরিকদের জন্য যে নতুন স্কিম চালু করতে চলেছেন তার আওতায় দরিদ্র পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা প্রদান করা হবে। এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে চাইলে আবেদনকারী অবশ্যই ভারত সরকারের রেশন কার্ড থাকতে হবে এবং সেই রেশন কার্ডের সুযোগ সুবিধা পেয়ে থাকতে হবে। বর্তমানে দেশে বহু রেশন কার্ডই ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন হয়নি। তাই ভারত সরকার নতুন প্রকল্পের মাধ্যমে ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে বলেছেন। এই স্কিমের মাধ্যমে ই কেওয়াইসির পাশাপাশি ভাবে দুর্বল পরিবারের জীবনযাত্রার মান উন্নতি করতে আর্থিক সহায়তা প্রদান করা হবে বলে বলেছেন। এখানে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোকে মাসিক এক হাজার টাকা প্রদান করে কিছুটা আর্থিকভাবে স্বনির্ভর করে তুলছেন।
এবার আমরা জানব এই প্রকল্পের আবেদনকারীর যোগ্যতা কেমন হতে হবে। এই প্রকল্পের আবেদনকারী অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। এর পাশাপাশি আবেদনকারী প্রার্থীর রেশন কার্ড এবং ভোটার কার্ড অবশ্যই থাকতে হবে। যে সমস্ত নাগরিকদের রেশন কার্ড ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। যারা এখনও ই কেওয়াইসি সম্পূর্ণ করেননি তাদের এই প্রকল্পের আওতায় আনা হবে না। তাই আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্য রেশন কার্ডের ই কেওয়াইসি প্রক্রিয়াটি যদি না করে থাকেন তাহলে দ্রুত এই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন করুন। আরও আমরা জানব এই ই কেওয়াইসি আবেদন পদ্ধতি সম্বন্ধে। নতুন বছরের জানুয়ারি মাস থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এই প্রকল্পের কার্যকারী করা হবে। যারা এখনো রেশন কার্ডের ই কেওয়াইসি আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি তারা সর্বপ্রথম নিজের রেশন কার্ড ও আধার কার্ড নিয়ে নিজের রেশন ডিলারের নিকট যেতে হবে, যেখানে গিয়ে নিজের রেশন কার্ড ও আধার কার্ড দিয়ে সেখানে আধার কার্ডের ব্যবহারের মাধ্যমে বায়োমেট্রিক যাচাই করে ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। বছরের শুরুতে ভারত সরকার এই নতুন প্রকল্পের সূচনা করা হবে বলে জানিয়েছে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হলেও প্রকল্পের সুবিধা নতুন বছরেই জানুয়ারি মাস থেকে নাগাদ প্রদান করা হবে। তাই আগ্রহী নাগরিক দ্রুত নিকটবর্তী রেশন ডিলারের কাছে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করুন। তো এই ছিল রেশন কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নিজের আত্মীয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আপনি যদি আগে থেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।